তাই আমি আমার অনুরোধ আপনাদের কাছে রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা আসতে চাই আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই তাদের শুধু সচেতন হলে চলবে না রুখে দাঁড়াতে এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে

আমি সবাইকে অনুরোধ করব সর্বোচ্চ দুই মিনিট সর্বোচ্চ দুই মিনিট আমরা বারোটার মধ্যে শেষ করে আমরা মানব বন্ধনে দাঁড়াবো সেটাই আমাদের মূল প্রোগ্রাম আপনি